যতটুকু আশা করা হয় তার চাইতে বেশি পাওয়া গেলে কে না খুশি হয় বলেন? ঠিক তেমনি রোদসী আজ ভীষণ খুশি। মাত্র এক মাস আগে স্কিনের যে প্রবলেম নিয়ে মেয়েটা এত বেশি দুশ্চিন্তা করত, এক মাস পরেই যেন সেই দুশ্চিন্তা ভ্যানিশ হয়ে গেল। তো Uttara skin care and laser সেন্টারে আজ রোদসীর লেজার ট্রিটমেন্টের দ্বিতীয় সেশন ছিল। চলেন তবে আপনাদেরকে সাথে নিয়েই দ্বিতীয় সেশনটা শেষ করে আসি। আসসালামু আলাইকুম। এই তো সন্ধ্যার পর মা মেয়ে দুইজন মিলে রেডি হয়েছি। আজকে রোদসীকে নিয়ে skin care ডক্টরের কাছে যাব। আর যেহেতু সন্ধ্যার পর আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে, তাই সে আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে। এরপর রাত আর আপনাদের ভাইয়া বাসায় চলে আসবে। যাই হোক, এরপর এই তো আমরা চলে এসেছি Uttara skin care and laser সেন্টারের সামনে। এরপর আমি আর রোদসী গাড়ি থেকে নেমে গেলাম, আর আপনাদের ভাইয়া আর রাত ওই তো চলে যাচ্ছে। যাই হোক, অনেক আপুরাই জানতে চান রোদসীকে কোথায় ডক্টর দেখিয়েছি, একদম ঠিকঠাক মতো ঠিকানাটা জানতে চান। তো এটা হচ্ছে Uttara skin care and laser centre, আর এর ঠিকানাটা হচ্ছে Uttara sector 13, Sonargaon Janapath road, union Nahar square বিল্ডিংয়ের লিফটের 7। আর একটু সহজ করে যদি বলি, সেটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ারের কাছে যে বিএফসির বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়েরই লিফটের 7-এ। যাই হোক, এরপর এই তো আমরা লিফটের জন্য অপেক্ষা করছি। ফাইনালি আমরা চলে এসেছি লিফটের 7-এ উত্তরা skin care লেজার সেন্টারে। এসে কিছুটা সময় অপেক্ষা করার পর এই তো রোদসী চলে এসেছে ম্যামের চেম্বারে। রোদসী স্কিন কেয়ারের ট্রিটমেন্ট পাচ্ছে বাংলাদেশের সবচাইতে স্কিন কেয়ারের উপর যে দক্ষ হাত, যিনি বাংলাদেশের প্রথম ডার্মাটোলজিস্ট ডক্টর জাকিয়া মাহফুজা জাকারিয়া। আলহামদুলিল্লাহ, সবচাইতে দক্ষ হাতে মেয়ের skin care প্রবলেমটা ছেড়ে আমিও কিন্তু অনেক স্যাটিসফাইড। ম্যাম মাশাআল্লাহ এত আন্তরিকতার সাথে স্কিনের প্রবলেমগুলো সলভ করছেন রোদসীর, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগে। সাথে থাকেন ডক্টর নাফিজা ম্যাম, এত সুন্দরভাবে স্কিনের খুঁটিনাটি সমস্যাগুলো ওনারা দেখেন। আসলে আমরা পেশেন্টরা কি চাই? আমরা চাই আমরা যেই প্রবলেম নিয়ে যেই ডক্টরের কাছেই যাই না কেন, তিনি যেন আমাদের প্রবলেমগুলো খুব সুন্দরভাবে দেখে শুনে সলভ করে দেন, অনেক আন্তরিকতার সাথে দেখেন। এখানে কিন্তু তেমনটাই পাওয়া যায়। এই পর্যন্ত তো 3-4 বার রোদসীকে নিয়ে আসা হলো, কোনো বারই কিন্তু হতাশ হইনি। তবে আলহামদুলিল্লাহ গতবার রোদসীর লেজার ট্রিটমেন্টের পর এক মাসের মধ্যে তার স্কিনটা এত বেশি ইমপ্রুভ হয়েছে, সেটা তো আমি নিজেই বুঝতে পারছি। এছাড়া ম্যামরা কিন্তু প্রতিবারই স্কিনের ছবি তুলে রাখেন যে গতবারের চাইতে পরের বার কতটা ইমপ্রুভ হলো বা হলো কি না। তো সেটাই নাফিজা ম্যাম খুব সূক্ষ্মভাবে দেখছিলেন। আলহামদুলিল্লাহ ম্যাম জানালো রোদসীর স্কিন মাশাআল্লাহ অনেক বেশি ইমপ্রুভ করেছে, যেটা আমি নিজে চোখেও দেখছি। এরপর ম্যাম বললেন আমরা যতটা সেশন ওর লাগবে চিন্তা করেছিলাম, মনে হয় অতটা লাগবে না। এই কথাটা শুনে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগলো। যদি না লাগে তাহলে অযথা আমার খরচের পাল্লাটা ভারী হবে না, যেটা অনেক জায়গাতেই কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না। যাই হোক, ম্যাম দেখে দিল।
এরপর রোদসীর এখন লেজার ট্রিটমেন্টের দ্বিতীয় সেশনটা শুরু হবে। তার আগে ফেসটা ভালো করে ক্লিন করে আসা হয়েছে, আর এখন অ্যানেস্থেশিয়া দিয়ে দেওয়া হচ্ছে, মানে মেডিসিনের মাধ্যমে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। আর এটা দিয়ে কিন্তু 45 থেকে 50 মিনিট রাখতে হয়। এরপর আমি ভাবলাম এই সুযোগটা আমি কাজে লাগিয়ে ফেলি। গতবার ওনাদের হাইড্রাফেশিয়ালটা নিয়ে আমার এত বেশি ভালো লেগেছে, কিন্তু আমি এমনিতেই স্কিনের যত্নে অনেক বেশি অলস মানুষ, যেটা একেবারেই করা উচিত না। প্রতিটা বয়সে কিন্তু স্কিনের একটু যত্ন নেওয়া উচিত। আর ভাবলাম যেহেতু রোদসীর জন্য অপেক্ষা করতেই হবে, তাহলে এবারও একটা হাইড্রাফেশিয়াল নিয়ে নিই। ফেসিয়ালটা করার পর দেখলাম ইনস্ট্যান্ট আমার স্কিনটা গ্লো করছে। এখন প্রবলেম হচ্ছে স্কিনের অবাঞ্ছিত লোম। আমার স্কিনে অন্যরকম কোনো প্রবলেম না থাকলেও আমার স্কিনে কিন্তু লোমের একটা প্রবলেম আছে। স্কিনটা অনেক বেশি গ্লো করার কারণে অবাঞ্ছিত লোমগুলো আরও বেশি দেখা যাচ্ছে। আর যেহেতু জানলাম ওনাদের এখানে সব কিছুর উপরে একটা ডিসকাউন্ট চলছে, স্কিনের অবাঞ্ছিত লোম রিমুভ ক্ষেত্রেও একটা ডিসকাউন্ট চলছে, তাই ভাবলাম প্রতিবার যেহেতু রোদসীকে নিয়ে আসতেই হবে, তাই স্কিনের অবাঞ্ছিত লোম রিমুভের সেশনটাও আমি নিয়ে ফেলি। তো এটা হচ্ছে আমার প্রথম সেশন। ডক্টরের সাজেশন অনুযায়ী কয়েকটা সেশন নেওয়ার পর আর এই অবাঞ্ছিত লোমের কোনো প্রবলেমই কিন্তু থাকবে না। যাই হোক, রোদসীকে অ্যানেস্থেশিয়া দেওয়ার পর যেই সময়টুকু বসে থাকতে হতো সেই সময়টুকু আমি কাজে লাগিয়ে ফেলেছি। আর ইনস্ট্যান্ট আমার স্কিনটা এত বেশি ফ্রেশ লাগছিল, এত গ্লো করছিল যে নিজের কাছেই অনেক বেশি ভালো লাগছিল। এরপর রোদসীর লেজার ট্রিটমেন্টের সময় হয়ে গেছে, মেডিসিনগুলো তুলে ফেলা হয়েছে। এরপর বাংলাদেশের প্রথম ডার্মাটোলজিস্ট জাকিয়া ম্যাম খুব সূক্ষ্মভাবে রোদসীকে দেখলেন। এরপর ডক্টর নাফিজা ম্যাম তার দক্ষ হাতে রোদসীর লেজার ট্রিটমেন্টটা শুরু করে দিলেন। রোদসী যেটা করছে সেটা হচ্ছে CO2 fractional laser, যার দ্বিতীয় সেশন চলছে। রোদসীর অ্যাকনির প্রবলেমের কারণে ওর স্কিনে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়েছে, আর এই লেজার ট্রিটমেন্টের দ্বারা কিন্তু সেই গর্তগুলোর সমাধান হবে। তবে এই ট্রিটমেন্টটা দিয়ে কিন্তু শুধু মুখের গর্ত না, কাটা দাগ, সার্জারির দাগ, পোড়া দাগও যায় শুনেছি ম্যাডামের কাছে। আলহামদুলিল্লাহ, ম্যাডামের কাছে ট্রিটমেন্ট নিয়ে কিন্তু রোদসীর পিম্পল ওঠার প্রবলেমটা একেবারেই চলে গেছে। পিম্পল আর ওইভাবে উঠছেই না, যতটুকু দাগ আছে সেটাও নিশ্চয়ই চলে যাবে ইনশাল্লাহ ম্যাডামদের দক্ষ হাতের ট্রিটমেন্টে। যাই হোক, রোদসীর লেজার ট্রিটমেন্ট হয়ে গেল। এরপর একটু আইস লাগানো হচ্ছে মুখের মধ্যে। অনেকের মধ্যেই একটা ধারণা আছে, যেটা ম্যাডামের কাছে জানলাম ধারণাটা ভুল, যে এই বয়সে এই ধরনের লেজার ট্রিটমেন্ট করা ঠিক না। ম্যামের কাছে জানতে চাওয়ার পর ম্যাম বলল এই ধারণাটা পুরোটাই ভুল, কারণ এর চাইতে কম বয়সেও এই ট্রিটমেন্টটা করা যায়। ওনারা যেহেতু ডাক্তার মানুষ, অনেক অভিজ্ঞ মানুষ, নিশ্চয়ই আপনার আর আমার চাইতে ওনারা অনেক বেশি ভালো জানেন। তো Uttara skin care and laser সেন্টারে শুধু কিন্তু স্কিনের প্রবলেম না, বডি হেয়ারেরও যে কোনো প্রবলেমের ট্রিটমেন্ট করা হয়। যারা স্কিনের প্রবলেম নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা নিঃসন্দেহে কিন্তু এখানে চলে আসতে পারেন, দক্ষ হাতে পাবেন আপনার স্কিনের ট্রিটমেন্ট, যেটা আমি রোদসীকে দেখিয়ে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এখানে প্রত্যেকটা মানুষ আন্তরিক, প্রতিটা কর্মী দক্ষ হাতে কাজ করে। আশা করছি আপনারাও আমাদের মতো স্যাটিসফাইড হবেন।
যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার আগে রোদসীকে একটা মেডিসিন দেওয়া হয়েছিল, সেটা ওনাদের ফার্মেসি থেকেই নিয়ে নিলাম। ইনশাল্লাহ রোদসী ট্রিটমেন্টের তৃতীয় সেশনে আবারও দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।